টাটা। ও নিজে উপরে।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বাবুকে রেডি করেছি, কিছুক্ষণ পর ও ইউচেনে যাবে। তো আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, এ কারণে ওর বাবাকে বললাম ওকে একটু নিয়ে যেতে।
মামি বাই বাই। আমাকে একবার বাই বাই দিল না।
Bye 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 bye
Bye bye
bye bye bye bye
tata. ও মা কি করছে, কি করছে নাকি না শিখেনি এখনো। ঠিক আছে যাও, বাই বাই, আমি পরে নিতে যাবো, যাও।
দরজা থেকে ওদেরকে বিদায় দিয়ে আমি একটু বারান্দায় এসেছি দেখতে ওরা কিভাবে যাচ্ছে।
Mommy bye bye. Mommy mommy বোঝেই নি যে উপরে। এখন গাড়িতে যাবে, এই কারণে শুনবে না। যাও, দেখো সামনে গাড়ি যাচ্ছে।
ইউকির বাবা ইউকিকে রেখে বাসায় এসেছে আর তারপরে পানির লাইনটা বন্ধ করে দিয়েছে। পানির লাইনটা বন্ধ করার পর নিচ থেকে এনে ওনারা এক বোতল পানি আমাকে দিয়ে গিয়েছে। সেটা কেন দিয়েছে পরে বলছি, তার আগে বলি বাসায় কিছু পানি ছিল, সেটা দিয়ে শুধুমাত্র এই খিচুড়িটা রান্না করলাম। কিছুদিন আগে বলেছিল পানির লাইনটা এত তারিখে বন্ধ করা হবে, মনে হয় কোনো কাজ করবে। তো যাই হোক, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পানির লাইনটা বন্ধ রাখবে। কিন্তু আজকে আমরা একদমই ভুলে গিয়েছি, একটুও মনে নেই, ওরও মনে নেই, আমারও মনে নেই। এই কারণে পানি আর নিয়ে রাখা হয়নি। সকাল 9টায় ওনারা পানির লাইনটা বন্ধ করতে এসেছে, বাসায় এসে নক করেছে, এরপর বলল যে পানির লাইনটা বন্ধ করবে এখন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। ঠিক আছে বলে আমি ভেবেছি যে ওনারা যেতে যেতে আমি পানিটা নিয়ে নিব, কিন্তু এর মধ্যেই পানির লাইনটা বন্ধ করে দিয়েছে।
তো তারপর আমি আবার ওনাদেরকে বললাম, সুমিমাসেন পানিটা কি আর একটু দেওয়া যাবে মাত্র 5 মিনিটের জন্য? তো উনি বলছে যে সরাসরি তো জাপানিজরা না বলে না, এ কারণে একটু ও আ করছে। তো আমি বুঝতে পেরেছি যে আর দিতে পারবে না, বলছে যে একবার বন্ধ করার পর তো আসলে আর অন করা যায় না, কারণ এটা তো ওনাদের নিয়ম। তো যাই হোক, আমি বুঝতে পেরেছি যে উনি আর দিতে পারবে না, তো এই কারণে আমি বলছি আচ্ছা ঠিক আছে। কিন্তু ওনার খারাপ লেগেছে যে আমার বাসায় কোনো পানি নেই, তাই উনি বারবার আমাকে সরি বলছে। এরপর আমি দরজা লাগিয়ে দিয়ে বাসায় কাজ করছি। 5 মিনিটের মধ্যেই কলিং বেল বাজে। আবার গিয়ে দেখি উনি এসেছে হাতে এক বোতল পানি নিয়ে। এরপর দরজা খুললাম, উনি পানিটা আমার হাতে দিয়ে বলল নিচে থেকে এনে দিল। আমি অবাক হয়ে গেলাম, আমি তো ওনাকে পানি নিয়ে আসতে বলিনি, কিন্তু আমি যে বলেছি বাসায় কোনো পানি নেই, এই কারণে ওনার খারাপ লেগেছে, তাই উনি নিজে থেকেই এনেছে। এরপর আমারও খারাপ লাগলো, উনি কষ্ট করে চারতলায় উঠে আমাকে পানি দিয়ে গেল। তারপর আমি ইউকিবাবুকে নিতে আসার সময় একটু আগে এসেছি, সুপার শপ থেকে পানি নিব, তারপর ইউকিবাবুকে নিয়ে বাসায় যাব। পানি ছাড়া তো কোনো কাজই হয় না, 2 লিটারের বোতল 2টা নিচ্ছি। বাসায় থালাবাটি কোনো কিছুই পরিষ্কার করা হয়নি, সব কিছুই সিঙ্কের মধ্যে আছে। 5টার পর পানি আসলে তখন পরিষ্কার করে নিব। আর এই পানি নিয়ে গিয়ে আমরা খাবো। খাওয়ার পানি যেগুলো ফ্রিজে ছিল ওগুলো দিয়ে কোনো রকম খিচুড়িটা রান্না করেছি। আজকে পানি না থাকায় যে অবস্থা হয়েছে, এ কারণে বাংলাদেশে যখন ঢাকায় ছিলাম তখন মাঝে মাঝে এরকম পানি থাকতো না, তো তখনকার অবস্থার কথা মনে পড়ছে। তো যাই হোক, Japan এও যে পানি থাকে না এরকম একটা দিন গেল। আর আমার নিজের ভুলের কারণেই আজ এই অবস্থা। যদি মনে রাখতাম তাহলে তো আর এরকম হতো না।
জোয়ার ভাটার কারণে আজকে ক্যানেলে <clears throat> একদমই পানি নেই। ইউকি কোথায় দেখি তো, দেখি ইউকি কোথায়? এখানে কেন? আসো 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 আসো, চেঞ্জ করতে হবে, আসো আসো তাড়াতাড়ি আসো। মামি ক্ষুধা লাগেনি, খাবে না? হুম, আসো আসো আসো, নামো। কি মাম্মি, চকলেট ঐশী? হুম, পানি নিতে গিয়ে ওখানে বাবুর জন্য দুইটা চকলেট এনেছি।
বিকেল 5টায় পানি আসার পর একটা একটা করে কাজ করে ফেলবো। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।
ওখানে নাই, যে এখানে দাও, এখানে। তোমাকে কেন দিতে হবে, তুমি এখনো শিখোনি।